একদিন খুব আপন ছিল যে মানুষটা, তার কাছে আজ আমরা অপরিচিত। যে মানুষটার নাম ধরে ডাকার আগেও বুক কাঁপত, আজ সে অন্য কারো গল্পে হাসে। রাতের আকাশের তারা গুনতে গুনতে যে স্বপ্ন দেখতাম, সেই স্বপ্নগুলো এখন ধুলোর নিচে চাপা। কারণ মানুষ যখন বদলে যায়, তখন তার স্মৃতিগুলো আঘাত দিতে থাকে। সবাই ভাবে হয়তো ভালো আছি, আসলে ভালো থাকা আর ভালো থাকার অভিনয়, এই দুইটা ব্যাপার অনেক আলাদা। একসময় যে মানুষটাকে ছাড়া বাঁচব না বলতাম, আজ তাকেই চোখের জল লুকিয়ে দূর থেকে দেখে যাই। হয়তো সে সুখে আছে, আর আমি শুধু স্মৃতির পাতায় নিজের নাম লিখে রাখি। কষ্ট বড় অদ্ভুত ভাই, কারো চোখে ধরা দেয় না, শুধু নিজের ভেতরটা ক্ষয়ে যায়। কখনো কখনো এমন সময় আসে যখন খুব আপন মানুষটাও অচেনা হয়ে যায়, যার জন্য হাজার রাত না ঘুমিয়ে স্বপ্ন বুনেছি, সে হয়তো একদিন খুব সহজেই বলে দেয়, তোমাকে ছাড়া আমার চলবে। মনের ভেতর তখন এক অদ্ভুত নীরবতা নেমে আসে। চোখের জল আর শব্দ করতে পারে না, শুধু ভেতরটা একটু একটু করে ভেঙে যায়। কেউ কখনো বোঝে না, একটা মানুষ যখন নীরব হয়ে যায়, তখন সে আর কিছু হারানোর মতো অবস্থায় থাকে না। কষ্টের এই গল্পগুলো আমরা মুখে বলি না, চোখের কোণেই রেখে দেই। আর রাত হলে মনে হয় এই শহরে বুঝি শুধু আমিই একা।